অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেই রাজধানী শহর ঢাকার ২০টি শপিং মল ও ভবন পড়বে মহাবিপদে। এসব স্থাপনায় মারাত্মক অগ্নিঝুঁকি রয়েছে। দর্শক, এসব আমাদের তৈরি না। গত ৫ নভেম্বর অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় দুর্যোগ ব্যবস্থাপনা সমন্বয় কমিটির সভায় আঁতকে ওঠার মতো বিষয়টি উঠে এসেছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের প্রকাশ্যে ভবনগুলোর সক্ষমতা যাচাইয়ের বিষয়টি উঠে আসে। সভায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বলেন, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী রাজধানীর ১০টি শপিং মল ও ১০টি বহুতল ভবনের সক্ষমতা যাচাই করা হয়। এরপর গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। রাজধানী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব শপিং মল হচ্ছে নিউ মার্কেটের East Bengal institution super market বাণিজ্যিক ভবন, চকবাজারের Madina Ashiq tower, New Elephant রোডের মাল্টিপ্ল্যান সেন্টার, বসুন্ধরা এলাকার রূপায়ণ শপিং স্কোয়ার, মধ্যবাড্ডার হাকিমল কমপ্লেক্স, গুলিস্তানের ঢাকা ট্রেড সেন্টার, মালিবাগের সেন্টার পয়েন্ট শপিং মল, মালিবাগের মৌচাক মার্কেট, মিরপুর রোডের গাউসিয়া মার্কেট ও চাঁদনি চক শপিং কমপ্লেক্স। বাণিজ্যিক কাম আবাসিক বহুতল ভবনগুলো হচ্ছে শান্তিনগরের টুইন টাওয়ার কনকর্ড, কাকরাইলের কর্ণফুলী গার্ডেন সিটি, বংশালের রোজলিল ভিসতা, ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, শাহবাগের মোতালেব প্লাজা, শাহজাদপুরের সুবাস্তু নজর ভ্যালি, পল্টনের ML village, আদাবরের জাপান গার্ডেন সিটি ও আদাবরের শিবুরা ভবন ১৭ এবং উত্তরার কনকর্ড ডি রিয়েল বহুতল ভবন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের শপিং মল ও বহুতল ভবনের অগ্নি নির্বাপন সক্ষমতা যাচাইকালে দেখতে পায় অধিকাংশ স্থাপনায় ফায়ার সেফটি প্ল্যান ও কার্যকারিতার সনদ নেই। ভবন ব্যবহারের অনুমতি এবং ফায়ার সার্ভিস থেকে বহুতল ভবনের ছাড়পত্র নেই। সব সিঁড়ির নিচতলা থেকে ছাদ পর্যন্ত নেই এবং ছাদে আবাসিক টিনশেড রয়েছে। ফায়ার সেফটি অফিসার সহ প্রশিক্ষিত জনবল নেই। অকুপেন্সি শ্রেণী ও লোড অনুযায়ী ফায়ার ড্রিল হয় না। বেসমেন্ট ফ্লোর মার্কেট হিসেবে ব্যবহার হয়। স্থায়ী কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা নেই। ভবন অনুযায়ী ভূগর্ভস্থ জলাধারের আয়তন ও ধারণ ক্ষমতা সুনির্দিষ্ট অনুযায়ী নেই। ফায়ার সার্ভিসের সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী ডায়ামিটারের রাইজার ও রাইজার পয়েন্ট নন রিটার্নিং প্রেসারের রিইউজিং ভালভ সহ হোস পাইপ নেই। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিব মোস্তাফিজুর রহমান বলেন, ১০টি শপিং মল ও বহুতল ভবনের অগ্নি নির্বাপন সক্ষমতার ঘাটতি নিরসনে তাদেরকে এক মাসের সময় দেওয়া হয়েছে। ওই সময়ের মধ্যে পদক্ষেপ না নিলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Arshia Alam, Citizen Journal 24।